মেয়েরা ভাবে ছেলেদের জীবন কত সুন্দর, তারা চাইলেই স্বাধীনভাবে ঘুরতে পারে, আড্ডা দিতে পারে, রাত বিরাতে বাড়ি ফিরতে পারে, যা ইচ্ছা তাই করতে পারে। মেয়েরা চাইলে তা পারে না। যত নিয়মকানুন সব মেয়েদের জন্য বাধা। আজ সব মেয়েদেরকে বলতে চাই, স্বাধীনভাবে ঘোরা, রাত্রে বাড়ি ফেরা কিংবা পাড়ার দোকানে সিগারেট জ্বালিয়ে ধোঁয়া উড়ানোই ছেলেদের জীবন না। ছেলেদের জীবন মানে সংগ্রাম, যে সংগ্রামের চিহ্ন লেগে থাকে লোকাল বাসের হাতলে, ছেঁড়া জিন্সের পকেটে, ছেঁড়া জুতোর তলায়। মেয়েরা জন্ম নেওয়ার পরেই বাবা মা স্বপ্ন দেখে ভালো কোনো রাজকুমারের হাতে তুলে দেবে। ছেলের বেলায় তা হয় না। ছেলেদের জন্মানোর পরে মাথায় বীজ ঢুকিয়ে দেওয়া হয় প্রতিষ্ঠিত হতে হবে। আদর্শলিপি বই হাতে দিয়ে আর ফু দিয়ে বোঝানো হয় প্রতিষ্ঠিত না হতে পারলে কপালে সুন্দরী বধূ নেই, বাড়ি নেই, গাড়ি নেই, কিছুই নেই। একটু বড় হতে না হতেই মেয়েরা সুন্দরী হওয়ার প্রতিযোগিতায় নেমে পড়ে। স্নো কিউট মেকআপ বক্স, চুড়ি, শাড়ি তাদের নিত্যদিনের সঙ্গী হয়। ছেলেদের বেলায় তা হয় না। সৌন্দর্য ছেলেদের ফ্যাট না। ছেলেদের সংগ্রাম করতে হয় প্রতিষ্ঠিত হওয়ার জন্য। দেখতে সালমান খান কিংবা শাহরুখ খানের মতো দেখতে সুদর্শন ছেলেরাও প্রতিষ্ঠিত হতে না পেরে অনাদরে পড়ে থাকে জড় সন্তানের মতো। প্রতিষ্ঠিত না হতে পারলে ছেলেদের জীবনে প্রেম টেকে না, প্রিয়তমা থাকে না। পাশের বাড়ি গীতামিতারাও পাশ কাটিয়ে চলে যায় অন্য কারো হাত ধরে। এ যুগের মেম সাহেবেরা নিরাপদ আশ্রয় খোঁজে না, খোঁজে সচ্ছল আশ্রয়। তারা চায় বাড়ি, গাড়ি আর অফিস ফেরত স্বামী। এসব পূরণ করতেই ছেলেদের সংগ্রাম করতে হয়। ছেলেদের সংগ্রাম করতে হয় বাবা মার মুখ উজ্জ্বল করতে, পরিবারের দায়িত্ব নিতে, পরিবার সবাইকে খুশি রাখতে। এমনকি স্ত্রীর একটা জন্ম নিয়ন্ত্রণ পিল কেনা থেকে শুরু করে সন্তানের উচ্চশিক্ষা পর্যন্ত সব কিছুর জন্যই সংগ্রাম করতে হয় ছেলেদের। মেয়েরা কিছু না পারলেও সমাধান আছে, বিয়ে দিয়ে দেওয়া। সে বিয়েও আবার এলোমেলো কোনো ছেলের সাথে না, ঘরবাড়ি ভালো আছে, মেয়ে চালাতে পারবে, সুখে রাখতে পারবে এরকম কাউকে।
আর ছেলেদের কিছু না কিছু করতেই হবে। জীবিকার জন্য ছুটতে হয় পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। ছেলেরা স্বাধীনভাবে চলতে পারে হয়তো, কিন্তু স্বাধীনভাবে কিছু ভাবতে পারে না। মায়া, মমতা, পিছুটান এগুলো তাদেরকে পরাধীন করে তোলে। পর্যাবৃত্ত গতির মতো বারবার ছুটেও ফিরে আসতে হয় নিজেদের দায়িত্ব কর্তব্যের কাছে। সবাই বলে মেয়েরা বড় অসহায়, আমি বলি ছেলেরা তাদের চাইতে বড় অসহায় আজকাল আর কেউ নেই। তারা শুধু ত্যাগ স্বীকার করতে জানে। অন্যকে সুখী রাখার জন্য দিনের পর দিন নীরবে চোখের জল ঝরাতে পারে।